আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
Ärende mellan bodarna.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 4 নভেম্বর 2025, রোজ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে সোনালির বাচ্চা, ভালো মানের এই গ্রেটের বাচ্চাগুলো পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি এই বাচ্চাগুলো যারা নেবেন তারা খুবই কম দামে ভালো মানের এই গ্রেটের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবচেয়ে কম দামে আমরাই ভালো মানের বাচ্চাগুলো দিয়ে থাকি, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা সোনালি ক্লাসিকের মোরগ নেবেন রেগুলার প্রাইজের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মের ডেকি নেবেন তাদের রেগুলার প্রাইজের চেয়ে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 37 টাকা, ক্লাসিকটা 35 টাকা। সোনালিটা 34, ক্লাসিক 35, সোনালি হাইব্রিড 38, সুপার হাইব্রিডটা 42 টাকা, মিশরীয় ফার্মিটা 35 টাকা, সাদা ফার্মিটা 33 টাকা, টাইগার কালার বার্ডের বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা 46-47 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সুলভ মূল্যে এ গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চাগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 43 থেকে 45 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, সিবি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 43 থেকে 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগি যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা খুচরা মাইকিং করে বিক্রি করতে পারবেন, তাহলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 242 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।